না, দোয়া যেই বরকতের জিনিস না। আমাদের কপাল খারাপ, মানুষ ওয়াজে সময় দেয়, দোয়ায় সময় দেয় না। অথচ এতগুলো মানুষ এক জায়গায় জমা করে মা বাবার জন্য কখনো দোয়ার আয়োজন করতে পেরেছেন? পারবেন বলে আশা আছে? অনেক টাকাওয়ালারা বলবে হ্যাঁ আমরা পারবো, কিন্তু আপনারা পারলেও এই জান্নাতি মানুষ একজনও পাবেন না। ভিআইপি চেয়ারের মাঝে বসবে সব সুদখোর, দাড়ি কামানেওয়ালা, যাগো মোনাজাত কবুল হবে না। কথা ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করুন। কষ্ট করে বসছেন, মোনাজাত দিয়া যাওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আমিও দীর্ঘ টাইম নিব না। আয়াত পড়েছি সূরা আনকাবুতের সর্বশেষ 69 নম্বর আয়াত, এখান থেকেই ঔষধ শুরু করি। আচ্ছা, তর্জমাটা শেষ করি আগে। আল্লাহ বলেন, যারা চেষ্টা করে চূড়ান্তভাবে আমাকে পাওয়ার জন্য, অবশ্যই আমি আল্লাহ তাদের জন্য অনেক রাস্তা খুলে দেই। সুবহানাল্লাহর আওয়াজ এত আসতে কেন? আপনি কি ভুলে গেছেন মুসলমানের আওয়াজ একটা বড় পাওয়ারওয়ালা শক্তি, যার মোকাবেলা করার শক্তি পৃথিবীর কোনো বেঈমানের নাই। মুসলমানের পাওয়ার, অস্ত্র নাই, টাকা নাই, ফকির আমরা, এরপরও সমস্ত অস্ত্রধারী বেঈমানেরা মুসলমানকে ভয় করে। সৌদি, মালয়েশিয়া, কাতার, কুয়েত, পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্রে এই সিস্টেমে মানুষ বসাইয়া দ্বীনের কথা বলার কোনো অনুমতি নেই। এতটা ভয় থাকে তারা। হ্যাঁ, লেখায় দেন, এক ভাই 5000 টাকা দিবেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমাকে পাওয়ার চেষ্টা করবে আমি আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দিব। এই ভাই উঠেন কেন? আমি মোনাজাত দিয়ে দিব, কারণ আপনি গেলে আমারও তো যাওয়া দরকার, আমার প্রয়োজন আছে না। উজানির পিসাব মোবারক করিম রহমতুল্লাহ আলাইহি, উজানির নাম কি শুনছেন কখনো? কোন দেশে? কচুয়া থানা। তো আইসা হুজুরে তো মাগরিব পইরেই ওয়াজে বয়, তো স্টেজে বর্ষার এক বুড়া উঠে যাইতেছে। তো হুজুরে দেখা কয় আমিও যাই, যাই কইয়ে উঠে গেছে। উঠে যাইয়া এবার গাড়িতে উঠবে, পরে সব কমিটির লোক যাই হাতে পায়ে দইরা অফিসে বসাইছে। আচ্ছা যাবো, ওই বুড়ারে আন, আমিও যাবো।
বুড়ারে কই পাইব? কমিটি খুঁজতেছে, বুড়া গেল কই? যায় দেখে এক সিফাগুল্লিতে প্রস্রাব করতে বলছে, আলগি দিয়ে আর কি লই আইছে মাঝখানে। এইবার আইনা কয়, হুজুর বুড়ারে পাইছে। পাইছে কহা কথা চল। হুজুরে বসছেন, তোমরা যদি উঠো আমিও উঠব, তোমরা যদি বসো আমিও বসবো। আল্লাহওয়ালাদের প্রত্যেকটা কাজের মধ্যে কিছু না কিছু হেকমত থাকে, তো ডিস্টার্ব করবেন না। এটা বেহেশতের বাগান, বসার সাথে সাথে সব গুনাহ মাফ। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, আমি মুহসিন যারা তাদের সঙ্গেই থাকি সর্বাবস্থায়। হাদিসে কুদসি পয়গম্বরকে আল্লাহ বলেন, হে নবী, বান্দা বান্দিকে জানায় দেন, যারা আমাকে পাওয়ার জন্য এক বিঘাত আগায়, আমার রহমত তার দিকে এক হাত আগায় না। যারা এক হাত আগাবে তাদের দিকে আমার রহমত দুই হাত আগায় যাবে। যারা হেঁটে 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 আগাবে, আমার রহমত তার দিকে দ্রুত গতিতে দৌড়াবে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। দুনিয়াতে আমাদের কাজ কিন্তু একটা, রিজিকের মালিককে, ইসলাম, দিন, কোরআন হেফাজতের মালিককে। রিজিকের মালিক যেহেতু আল্লাহ, আমরা নাকে তেল লাগায় ঘুমাবো, সকালে দেখবো বালিশের গোড়ায় হালুয়া রুটি রেডি। ব্যবসা বাণিজ্যর দরকার নাই। কথা বলেন, রিজিকের মালিক জোরে বলেন আল্লাহ। কতদিনের জন্য? সব সময়, সব সময়ের জন্য। কথা ঠিক? রিজিকের চাবি কি কোনো বান্দার হাতে দিছেন? যদি কারো কাছে রিজিকের চাবি থাকতো, আমগো হুজুর গো বহু আগে বাইরে লাইতো না খাওয়াইয়া। কথা ঠিক নেই? চাবি নাই, এতে কত কাহিনী। ইমামের বেতন ঠিক মতো দেয় না। ছাত্র জীবনে নামাজ পড়াইতাম মসজিদে, ফাঁকে ফাঁকে ওয়াজ করতাম, টাকা টোকা তেমন লাগতো না। সেক্রেটারিকে বলতাম, কি ও বেতন টেতন দেন না কেন? ঘরে চাউল নাই। তার মানে কি মসজিদের টাকা দিয়ে ঘরের চাউল কিনেন?
আল্লাহ মাফ করুক, বেচারা মইরে গেছে, নামাজ টামাজের খবর আসিল না, শুনছি মদ খাইয়া পাও একটা ভাঙছে। এ দুনিয়া এরকম, শিয়ালের হাতে মুরগি দিয়া যদি কয় 3 দিন পরে আমানত ফেরত নিব, পাবে? শিয়ালের হাতে মুরগি আমানত দেওয়া যেমন বুদ্ধিমানের কাজ, কোরআন হাদিস ইসলাম আর ধর্মের চাবি সুদখোরের হাতে দেওয়াটাও তেমন বুদ্ধিমানের কাজ। বউর সাথে একটু রাগ করতে পারে না, কেন? যৌতুক খাইয়া বিয়ে করছে। এই রাগ গাইয়া যারে মুয়াজ্জিনের সাথে, খাদেমের সাথে, এই মসজিদ এত ময়লা কেন, বেতন দেই না। আমি মাঝে মাঝে বলি না, এক আল্লাহর বান্দা মাছ কিনতে গেছে, গিয়া দেখে পদ্মার পাঙ্গাস মাছ নদীর দাম কত ভাই? 1300। কয় 30 টাকা দিবি? মাছওয়ালা জুতা দৌড়ে কয় তোর বাপে খাইছে জীবনে মাছ। টাকা লয়ে লোকটা দৌড়, এক দৌড়ে বাসায়, ঘরের দরজা দিয়ে ঢুকে আর কয় ওর বাবাই খাইছে কোনোদিন মাছ। ম্যাডাম কয় তুমি কারে ধমকাও, কারে কইও না, মাছ কিনতে গেলাম, দাম চাইলো 1300, বললাম 30 টাকা দিবি। কত বড় বিয়াদব, আমারে জুতা লয়ে কয় আমার বাবাই খাইছে, ওর বাবাই খাইছে। ম্যাডাম বলে ধমক এখানে কেন, সেখানে না দিবে? কারে হ্যাঁ দিলে তো চামড়া তুললে ফেলাইতো, জুতার বাড়ি দিল। পরাজিত সৈনিক, এটা আমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই। ফিলিস্তিনে মানুষ মরতেছে, মায়ের সামনে সন্তানকে জবাই করা হয়। আমগো হুজুরেরা স্লোগান দেই, এক সোরায় কয় এখানে চিল্লে কি বলনেওয়ালা আছে না নেই? খুব যুক্তি টুক্তি দিয়া ইসলাম আল্লাহ হেফাজত করব, আমনেগো স্লোগান দিলে কি হবে? তো আমি একদিন একটারে কই, স্লোগান দিলে কি হইবে আপনি বুঝেন না? মুসলমানের স্লোগানেই তো বেশ্যা তাসলিমা পালায় গেছে। কি হইব মানি? মুসলমানের স্লোগান আছে তো আমার সোনার বাংলায় নাস্তিকরা মাথা উঁচু করে কথা বলার সাহস পায় না। মুসলমানের স্লোগান পাওয়ারফুল স্লোগান, খোদার কসম মোকাবেলা করার শক্তি পৃথিবীর আজও কারো হয়নি। নমরুদ আশা করছে ইব্রাহিম নামের বান্দাটা পৃথিবীতে যেন না আসে। আল্লাহ কয় আমি তোর নাকের ডগায় ফাটাবো।
বান্দারটা টিকলো না, কারটা টিকলো? আল্লাহরটা টিকলো। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে, কে চাইলে সব হয়? তবে বান্দা চাইলেও হয় যদি বান্দার চাওয়াটা রবের চাওয়ার সাথে মিলে যায়। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, বান্দা তোমার কাজ একটা, আর কোনো কাজ নাই, চেষ্টা করা। কি করা? রিজিকের মালিক হলেন আমার আল্লাহ, বান্দার কাজ কি? চেষ্টা করা। দিন হেফাজত করবেন আমার আল্লাহ, বান্দার কাজ আছে না নাই? কি আছে বলেন বলেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা আজিজে মিশরের স্ত্রী, ইউসুফ নবীর সুন্দর একটা কামরার মধ্যে তালাবদ্ধ করে দিয়েছেন। তালাবদ্ধ করে দিয়া জুলাইখা বলে, ইউসুফ তুমি আমাদের গোলাম, আমার মনের আশাটা অগোচরে গোপনে পূরণ করে দাও। ওয়ামা উবাররিউ নাফসি, নাকি কি না আয়াতটা? ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। ইউসুফ আলাইহিস সালামের অন্তর একটু কেমন কেমন যেন মাইল হবে হবে ভাব। ইল্লা মা রহিমা রব্বি, রব আমার রহমতের দরজা খুলে দিলেন। ইউসুফের অন্তরের ভিতরে জবাব তৈরি হয়ে গেল, এই জুলাইখা, আমি তোমার ঘরে থাকি গোলাম, বেঈমানি করতে পারি না, আমার অসহায়ের রাস্তা থেকে তোমরা আমাকে সহায়ের রাস্তা খুলে দিয়েছো, আমার ভাইরা আমাকে ফেলে দিয়েছে, তোমরা আমাকে কিনেছো, কিন্তু বেঈমানি করা যাবে না। আমি খবরদার, তোমার আশা পূরণ করার জন্য সম্ভব নয়। জুলাইখা ডাক দিয়া কয়, সম্ভাবনার সব দরজা, অসম্ভবের সব দরজা তালা দেওয়া। এবার ইউসুফ নবী বলেন, এ জুলাইখা, দরওয়াজায় তালা লাগাইছো তুমি, দরওয়াজার ভেতরে ধাক্কা দিব আমি, দরজা খুলবেন আমার আল্লাহ। দরজার পর্যন্ত দৌড় দেওয়া, ধাক্কা দেওয়া, এই দায়িত্বটা বান্দার আছে না নাই? ঘরের দরজা আটকাইয়া বলো, তাওয়াক্কালতু আলাল্লাহ, ও আল্লাহ দরজা তালা লাগাই দিলাম, তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, তুমি মাল হেফাজত করো, ঘর হেফাজত করো। এটা দরজা খুইলা না আটকাইয়া? বলো না কেন? দরজা আটকাইয়া। এরপরে বলো বিসমিল্লাহ, আল্লাহর নামে দরজা আটকায় দিলাম। বান্দা এই দরজা।